আসুন এই ভিডিওটা একটু শুনে নেওয়া যাক।
আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের দশ লাখ কুড়ি লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওর ভাতার তো নি, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা, সব ভাতার ছাড়া করে দিচ্ছে। আর হচ্ছে।
আচ্ছা, এই বক্তব্যটা কি শুনলেন? এই বক্তব্যটা একটা মহিলা বলছে আতা গাছে পাতা নেই আর মমতার ভাতা নেই। আসলে এই মহিলাটা বোঝাতে চাইছে যে মমতা ব্যানার্জির তো মানে স্বামী নেই, ভাতার আমরা বাংলা ভাষায় আমরা জানি ভাতারকে, অর্থাৎ হাজবেন্ডকে আমরা বলি যে ভাতার। তা ওই মহিলাটা এটা বোঝাতে চাইছে যে মমতা ব্যানার্জির তো স্বামী নেই, তাহলে উনি স্বামীর মর্যাদা কি বুঝবে? যে প্রত্যেকটা আইএসএফ এর আমাদের ভাঙড়ে সব জায়গায় মানে বিরোধী দলের তাদেরকে, যে বিরোধী দলে দাঁড়ায় তাদেরকে যে কোনো কেস দিয়ে অ্যারেস্ট করে, এই উদ্দেশ্যে উনি এই কথাটা বললেন। আর স্বগত স্বগত সাহেব কি বলছেন? উনি বলছেন
গতকাল নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের বিষয় নিয়ে এই ভাঁড়ে দুটো একটি জায়গায় মিছিল হয়েছে। মিছিল মিছিল যে কেউ করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বলে আমরা মনে করি, তার চরিত্র নিয়ে যে ধরনের কথাবার্তা বলে হয়েছে তার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা আজকের এফআইআর জমা দিচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, যে দুজন মহিলা এই ধরনের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং এই ঘটনার প্রতিবাদে আগামী রবিবার, কাল বাদে পরশুদিন ভাঁড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাঁড় কলেজ মাঠ থেকে আর কাঁঠালিয়া মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিল সংগঠিত।
উনি এই একটুখানি ইস্যু নিয়ে থানায় কেস করছেন, এমনকি প্রতিবাদ সভাও ডেকেছে নাকি রবিবারে প্রতিবাদ সভা। আচ্ছা, আমরা এটাই বুঝতে পারছি না যে সওগাত সওগাত সাহেবের কি মাথা একেবারে পচে গেছে যে মানে একটুখানি ওই আইএসএফ এর একটা কর্মীও নাই, একটা মহিলা, সে একটা জনসাধারণ, কোনো আইএসএফ এর কর্মী না, উনি এই কথাটা বললেন। তা মানে এর জন্য প্রতিবাদ সভা আসলে কি, মানে আমরা তো এটাই বুঝতে পারছি না যে জনসাধারণ এটাই বুঝতে পারছি যে সওগাতের মাথা পুরো বেকার হয়ে গেছে, মানে পাগল হয়ে গেছে, মানে কাকে খাবো কাকে ছিড়বো এরকম, মানে এরকম একটা পজিশনে চলে এসেছে। মানে ওদের তো কাজ নেই এখন, মানে এখানে কি করতে হবে সেই উদ্দেশ্য, যে কোনো একটা ইস্যু পেলে সেটা মানে প্রতিবাদ সভা বা বনের মতো আমরা দেখেছি আগেকার দিনে বন ডাকতো, যে পাগলরাও বন ডেকে বসে গেছে, তা সেরকম একটা সওগাতের সাহেবের সেরকম একটা তাল এসে গেছে।